বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো ডিমের অমলেট কারি। এর জন্য ডিমের অমলেট, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর একটা পেস্ট বানিয়ে রেখেছি, কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো রেখেছি, আর এদিকে একটা মশলার পেস্টের জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। এগুলো সব একসাথে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। সবার প্রথমে আগে ডিমের অমলেটটা করে নেব। ডিমের অমলেট করার জন্য দুটো ডিম, তার সাথে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন আর গোলমরিচ গুঁড়ো নিয়ে একসাথে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমের অমলেট করার জন্যে তাওয়াটাকে বসিয়ে দিয়েছি। তাওয়াটা বসিয়ে মধ্যে তেল তেল দিয়ে গরম করে নিয়েছি। এবারে ডিমটা এর মধ্যে ঢেলে দিয়ে ডিমের অমলেটটাকে তৈরি করে নেব। যতক্ষণ ধরে ডিমের অমলেটটা ভাজা হচ্ছে ততক্ষণে আপনারা সবাই চ্যানেলটিকে Like, share and subscribe করে আমাদের পাশে থাকুন। এবারে আমাদের ডিমের অমলেটটি হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবারে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দেব। এদিকে যে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে এবারে মশলাটাকে ভাজা ভাজা হতে দেবো। ততক্ষণ মশলাটাকে ভাজা ভাজা করব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
এবারে দেখুন মশলা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আগে থেকে যে আমি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। এবারে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মটরশুঁটিগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে মটরশুঁটিগুলো মিশিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবারে দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তাই পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। এবারে ঝোলটা ফুটে আসলে ডিমের অমলেটগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবারে দেখো বন্ধুরা, আমাদের ডিমের অমলেট কারি একদম রেডি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।